আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে বীজগণিতের অনুপাতিক ও সমানুপাতিকের যে ধারাবাহিকতা শুরু করেছিলাম তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা ষোলো নং অঙ্ক থেকে শুরু করতে যাচ্ছি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এখানে দেখো A plus B minus C by A plus B equal B plus C minus A by B plus C equal C plus A minus B by C plus A. দেখো এবং A plus B plus C সমান নয় জিরো হলে প্রমাণ করে করো যে A equal B equal C. তাহলে দেখো এটুকু আমাদের কী করতে হবে, প্রমাণ করতে হবে কি এ সমান বি, বি সমান সি। তাহলে চলো আমরা দেওয়া সেটা একটু লিখে নিই কেমন। প্রিয় শিক্ষার্থীরা দেখো দেওয়া আছে আমরা তুলে নিয়েছি। এখন দেখো আমরা কি করব, প্রথমে বিয়োজন করব। দেখো তোমরা জানো আমরা বিয়োজনটা কিভাবে করবি। দেখো এখানে বিয়োজনটা উপরে যা যা আছে এটাই নামাও। দেখো শুধু বিয়োজনটা যদি করি, এই যে এই নিচেটা যে কি হবে বিয়োগ হবে, এটা আমরা ঘরদা করি এ প্লাস বি দেখো সমান সমান B plus C minus A minus B plus C by B plus C. এটা আমরা কি করতেছি, বিয়োজন করতেছি, ঠিক আছে। C A minus B minus C minus দেখো সি প্লাস এ, নিচে সি প্লাস এ আছে, এটা লিখবো কি আমরা সাইড নোট এখানে লিখতে হবে তোমাদের বিয়োজন করে, বিয়োজন করে কেমন। তাহলে দেখো আমরা বিয়োজন করে লিখে নিলাম প্রিয় শিক্ষার্থীরা। এখন দেখো এখান থেকে A plus B minus C আছে, এই মাইনাসটা লিখে দেখো ভিতরে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, এ মাইনাস বি হবে, এখানে এ প্লাস বি আছে, তাহলে তোমার এখানে সমান সমান দাও বি প্লাস সি, এখানে দেখো B plus C minus A minus B minus C সমান সমান দেখো সি প্লাস এ, এখানে দেখো C plus A minus B minus A, দেখো মাইনাস যে এটা কিছু প্লাস মাইনাস মাইনাস এ, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে দেখো এ মাইনাস এ প্লাস কাটা, বি মাইনাস বি প্লাস কাটা, তাহলে এখানে থাকছে কেমন তোমাদের মাইনাস সি, এখানে থাকতেছে এ প্লাস বি, তাহলে এখানে দেখো বি প্লাস মাইনাসে কাটা, সি প্লাস মাইনাস কাটা, এখানে থাকতেছে minus A B plus C, তারপর এখান দেখো সি সি কাটা, এ এ কাটা, তাহলে থাকতেছে কত এখানে মাইনাস বি, ঠিক আছে। তাহলে দেখো আমাদের মাইনাস কি রয়ে গেছে, সবটাই দেখো মাইনাস রয়ে গেছে। এখন যদি আমরা উভয় পক্ষরে মাইনাস ওয়ান দ্বারা করি তাহলে আমাদের কি হবে, এটা উঠে যাবে, তাই না? তাহলে আমরা মাইনাসটা উঠাই নিই, সি এ প্লাস বি সমান সমান এ বি প্লাস সি সমান সমান বি সি প্লাস এ। দেখো এত দ্বারা ভাগ করে মাইনাস ওয়ান দ্বারা ভাগ করে, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। এখন দেখো আমরা যেটা করব, এটা আমরা কি করবো, ব্যস্তকরণ করব, ঠিক আছে? ঠিক আছে, ব্যস্তকরণ বুঝছো মানে বিপরীতকরণ করব। তাহলে এখানে দেখো এ প্লাস বিটা উপরে দাও, সিটা নিচে দাও, বি প্লাস এটা নাও, তাহলে দেখো সি পি, ব্যস্তকরণ করে, ব্যস্তকরণ করে, ঠিক আছে? তাহলে এখন দেখো, এখন আমরা যদি সবটির সাথে যোজন করি তাহলে দেখো আমাদের অঙ্কটা অটোমেটিক্যালি হয়ে যাবে। যোজন করো, A plus B plus C যোজন করলাম আমরা, ঠিক আছে? B plus C plus A, এই যে যোগ হয়েছে এটা বলে যোজন। হ্যাঁ, আগে করেছি সেটা হচ্ছে কি বিয়োজন করেছে, আর এটা করেছি যোজন বি। তাহলে এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে লিখবা কি যোজন করে পাই, যোজন করে, ঠিক আছে? তাহলে গেল। এখন দেখো আমাদের সবগুলো কি হয়েছে, সমান হয়েছে। এখন যদি আমরা উভয় দেখো সবগুলা থেকে এটা ভাগ করে ফেলি, একটু সাজাই নি আমি একটু, দেখো তোমাদের সুবিধার লিগা, A plus B plus C নিচে C, A plus B plus C নিচে A, A plus B plus C নিচে বি। দেখো তাহলে আমরা এখন কি করব, যদি এটা কমন নেই বা ভাগ করে দিই, এ প্লাস আচ্ছা দেখো নিচে থাকছে কত আমাদের সি সমান সমান উপরে ওয়ান আসলে এ আর এখানে আসলে বি। দেখো A plus B plus C দ্বারা ভাগ করে, ঠিক আছে, এটা কি করে ভাগ করে পাই। তাহলে দেখো এখন যদি উল্টাই দাও তাহলে হচ্ছে কি সি এ বি, ঠিক আছে, ব্যস্তকরণ করে, ব্যস্তকরণ করে, তাহলে দেখো সুতরাং A equal B equal C, এটা কি প্রমাণিত, ঠিক আছে। দেখো আশা করি বুঝতে পারছো, এটা খুব সোজা একটা অঙ্ক ছিল। তোমরা একবার একটু মনোযোগ সহকারে যদি আবার ভিউ দাও ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা খুব সহজেই বুঝে যাবে। তো চলো তাহলে আমরা সতেরো নম্বরটা দেখি কেমন। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো সতেরো নম্বর আমাদের কি বলেছে, X by X A plus Y B plus C X Z Z C equal Y by Y A plus Z B plus X C equal Z by Z A plus X B plus Y C, এবং এত এত হলে দেখাও যে প্রতিটি এত সমান সমান এত। তাহলে আমরা আগে ধরে নিই, ঠিক আছে? তাহলে চলো আমরা ধরে নিই কেমন। প্রিয় শিক্ষার্থীরা দেখো ধরি এত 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 সমান সমান কত কে, ঠিক আছে। দেখো যদি আমরা এটা কে সমান সমান ধরি তাহলে আমরা সবগুলোর কি মান বের করব। এখন দেখো এটুকু সমান সমান, সুতরাং X by এটা সমাধান এখানে দাও X A plus Y B plus এত সি সমান সমান কত কে, বা এখানে দেখো এক্স রাখো আর এখানে দেখো কে এর সাথে এটা কি করো গুণ করে দাও, X A plus Y B plus Z C সমান সমান কত, এক নং সমীকরণ দিলাম আমরা, ঠিক আছে। এবং তারপরটা দেখো, তাহলে আমরা এইটুক সমান সমান ধরবো আবার Y Y A plus Z B plus X C সমান সমান কে। তাহলে দেখো বা এখানে দেখো আমরা ওয়াইটা যদি এখানে রাখি তাহলে কে এর সাথে এই নিচেরগুলো কী হয়ে যেতেছে, এই যে এটি কে এর সাথে গুণ হয়ে যেতেছে, Y A plus Z B plus X C সমান সমান এটা কত, দুই নং সমীকরণ, ঠিক আছে। এটা যদি আমরা দুই নং সমীকরণ দিই তাহলে দেখো এখন জেটে টানবো আমরা, আবার জেটেরটা দেখো Z Z A plus X B plus Y C সমান সমান কে, বা এখানে দেখো জেড যদি আমরা রাখি তাহলে কে এর সাথে এই নিচেরগুলো কী হইতেছে গুণ হইতেছে, Z A plus X B plus Y C. এটা দেখো তিন নং সমীকরণ। দেখো এটা খুব সোজা একটা অঙ্ক প্রিয় শিক্ষার্থীরা। তাহলে দেখো আমরা কি করলাম, এখানে দেখো এক্স এর মান, ওয়াই এর মান, জেড এর মান, তিনটা মান আমরা পেয়েছি। ভালো করে একটু খেয়াল করো, এই মানটা হলো আমাদের দেখো এটা হলো কি এক্স এর মান, এটা হলো ওয়াই এর মান, আর এটা হলো জেড এর মান। তাহলে দেখো এটা তিনটা সমীকরণ আমরা পেয়েছি, কেমন? তাহলে দেখো এক নং, দুই নং ও তিন নং সমীকরণ যোগ করে পাই। আমরা কি করব, এক দুই এক ও দুই এবং তিন নং সমীকরণ যোগ করে পাই। দেখো এক নং ও দুই নং সমীকরণ আমরা কি করে পাই, যোগ করে পাই। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এই যে এক্সটা এখানে নামাবো, এক্স প্লাস ওয়াই এটা এখানে নামাবো প্লাস জেড, এই তিনটা আমরা নামাইলাম, কেমন? তারপর দেখো এই কেটা সবার মধ্যে আছে তাই আমরা একটা কে নেই প্রিয় শিক্ষার্থীরা, আর সবগুলো ব্র্যাকেটের ভিতরে নেই। প্রথমে এইটা সবগুলো নামাও, X A plus Y B plus Z C plus এই যে এখান থেকে আবার Y A plus Z B plus X C plus এটা Z A plus X B plus Y C, ঠিক আছে। দেখো সবগুলো কিন্তু আমরা আইটেম নামাই ফেলছি, ঠিক আছে। তাহলে দেখো এখানে এটা আছে বা দেখো X plus Y plus Z, ঠিক আছে। এখানে কেটা আমরা রেখে দিলাম। এখন দেখো কে রাখার পরে এখানে আমরা সবগুলো কি করব, যোগ করব প্রিয় শিক্ষার্থীরা। সবগুলো এক্স এক্সের সাথে যেগুলো আছে দেখো এক্স প্রথম আছে আমাদের X A প্লাস তারপর দেখো ওয়াই এ আছে কোথায়, তারপর হলো ওয়াই এ, এই যে ওয়াই এ দেখো X A Y A plus Z A, এই জেড এ প্লাস তারপরে নাও এক্স আছে, দেখো এক্স বি আছে কোথায়, এক্স বি, এই দেখো এই যে এক্স বিটা ফার্স্ট আনলাম এক্স বি, তারপর দেখো তারপর আছে ওয়াই বি, এই যে Y B plus Z B, Z B plus আবার দেখো এক্স সি, এক্স সিটা খোঁজো, এই X C plus X B, X B দেখো এখানে দেখো সরি ওয়াই ওয়াই সি, এখন দেখো এখন আমরা সবগুলো কী করবো সি নামাবো, ওয়াই সি, এটা Y C plus Z C, তাহলে জেড সিটা খোঁজো, দেখো এই যে জেড সি। প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ সহকারে দেখো, এখানে যদি আমরা নামাই তাহলে X plus Y plus Z, এখানে কি এখানে নাও সেকেন্ড ব্র্যাকেট আসবে একটা, দেখো এই দিক থেকে আমরা কমন নিব কি এ কমন নিব, তাহলে থাকতেছে X plus Y plus Z, এটা কিন্তু প্লাস চিহ্ন, আবার দেখো প্লাস এখান থেকে বি কমন নিব, তাহলে থাকতেছে X plus Y plus Z, এখান থেকে সি কমন নিব, তাহলে থাকতেছে X plus Y plus Z, second bracket দাও, ঠিক আছে। তাহলে দেখো তিনটার মধ্যে থেকে X plus Y plus Z, এখানে K X plus Y plus Z, দেখো এটা আছে, আর এই A plus B plus C, ঠিক আছে। তাহলে দেখো আমরা যদি এটা নেই এখানে, তাহলে আমরা যদি একটু পক্ষান্তর করি প্রিয় শিক্ষার্থীরা দেখো তাহলে এটা কত আসতেছে, এই মানটা আমরা কে এর মানটা বের করতে পারবো অনায়াসে। এইটা সবগুলো এই পক্ষান্তর করে আমরা এই সাইডে যদি নিই X plus Y plus Z A plus B plus C সমান সমান দেখো এইটা X plus Y plus Z, ঠিক আছে। তাহলে এটাই করলাম। তাহলে দেখো এখানে আমরা যদি কে রাখি তাহলে এই দুইটা এই পাশে যায় কি হইতেছে, ভাগ হইতেছে, X plus Y plus Z, এখানে আসতেছে ব্র্যাকেট দিলে সুন্দর দেখা যাবে X plus Y plus Z, আর এখানে আসতেছে A plus B plus C. প্রিয় শিক্ষার্থীরা দেখো এটা এটা কাটা যায়, ঠিক আছে। তাহলে বা কে সমান সমান কে আসতেছে one A plus B plus C, দেখো এটি আমাদের চাইছে, তাই না। সুতরাং সুতরাং কি প্রতিটি অনুপাত প্রতিটি অনুপাত A plus B plus C দেখানো হলো। আশা করি তোমরা খুব সহজে এটা বুঝতে পেরেছো, ঠিক আছে? তাহলে দেখো একটু মনোযোগ সহকারে তোমরা দেখো, বা ফার্স্ট টু লাস্ট যে কোথাও যদি বুঝতে সমস্যা হয় এটা একবার ভিউ দিলেই দেখবা খুব সহজেই পারবা, ঠিক আছে? এটা একটা সহজ অঙ্ক ছিল। তো চলো আমরা আর ক্লাসটা বর্ধিত না করে এটা এখানে রাখি। তো সবাই ভালো থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? আল্লাহ হাফিজ।